ভাইয়া গ্রুপ নিয়ে যদি বলতে হয়, এত ফাস্ট আর এত তাড়াতাড়ি যে আমি একটা প্লট পাবো অ্যান্ড আমার সব কিছু যে এত তাড়াতাড়ি হয়ে যাবে, so I would like to say যে সবাই যেন এখানে আসেন খুব তাড়াতাড়ি, যেন নিজেদের জন্য যদি অ্যালোকেট করতে চায় কোনো প্রপার্টি, তাহলে definitely I would just suggest everyone যে এখানে এসে নেওয়ার জন্য।
ওনাদের পাইন সিটিতে আমি বেশ কিছু প্রজেক্টে ল্যান্ডে ইনভেস্ট করেছি। এছাড়া আপনার ওনাদের জলসিঁড়িতে অ্যাপার্টমেন্ট প্রজেক্টে ওনাদের একটা অ্যাপার্টমেন্ট আমি বুক করেছি। আজকের প্রোগ্রামটা ওনাদের এটা একটা ভালো উদ্যোগ ছিল ঈদের আগে। লাইক এখানে একটা অফার ছিল, যদি ঈদের একত্রিশ তারিখের মধ্যে একটা বুক করে যদি ফুল পেমেন্ট করা হয় সেক্ষেত্রে তাদেরকে একটা গিফট দেওয়া হবে। লাইক আমি ওনাদের একটা দশ কাঠার কমার্শিয়াল প্লট পারচেস করেছি এবং এটার ফুল পেমেন্ট করে দিয়েছি। তো ওনারা ওনারা স্পেশালি এখানে thanks দিতে হয় ওনাদেরকে এই কারণে যে দেখেন এটা just immediately after the day ওনারা বিফোর ঈদ আমাদেরকে গিফটটাও হ্যান্ড ওভার করে দিচ্ছেন। So it's really great.
আর আমি একটা গিফটও পেয়েছি আলহামদুলিল্লাহ, ভাইয়া হাউস থেকে একটা গিফট পেয়েছি ঈদ উপলক্ষে। ওনাকে একটা গিফট দিয়েছেন, এটার জন্য ওনাকে ভাইয়া হাউসকে ধন্যবাদ ওনাকে। আমি মনে করেন যে এক মাস হয়েছে, এক মাস হয়েছে আমি যে মনে করেন যে ভাইয়া হাউসের সাথে যুক্ত হয়েছি। তো আমি পেমেন্টটা করছি এক সপ্তাহ হয়, এক সপ্তাহের ভিতরে আমি মনে করেন যে রেজিস্ট্রিটাও পেয়েছি। যে আলহামদুলিল্লাহ আমি ওনাদের সম্পূর্ণ কাজকর্ম ভালোই লাগতেছে আমার কাছে। আমি একটা গিফটও পেয়েছি, গিফটও আমার কাছে অনেক ভালো লাগছে। যাক আলহামদুলিল্লাহ, ভাইয়া ভাইয়া গ্রুপের নাম শুনছি অ্যাকচুয়ালি আমরা আগে জানি নাই, এখন যোগাযোগ হওয়ার পরে থেকে জানতেছি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালো। আমি আমি মনে করি যে যারা নেওয়ার চেষ্টা করতেছেন তারা নেওয়ার দরকার, আসে দেখেন, দেখার পরে বুঝবেন যে আসলে কোন জায়গায় আসছেন, কী নিতেছেন।
ওনাদের সম্পর্কে জানতে পারার পরে ওনাদের অফিসে আসি, তারপরে আমি ওনাদের পাইন সিটি যে প্রজেক্ট আছে সেটা দেখি, সেটা বেশ ভালো লাগে আর কি আমার। তো পাঁচ কাঠার মতো প্লট আমি ওনাদের কাছ থেকে নিয়েছি এককালীন পেমেন্ট দেওয়ার কারণে। ওনাদের আবার ঈদুল আজহার একটা অফার ওনারা বেশ দেখলাম সে বেশ সময় মতোই ওনারা অফারটাও দিয়ে দিয়েছেন। তো ওনাদের ওভারঅল ওনাদের সাথে এক্সপিরিয়েন্সটা ভালো, বেশ প্রফেশনাল আর কি ওনাদের সার্ভিস। তো আমি রেকমেন্ড করবো আর কি, ওনারাও চাইলে দেখতে পারেন।